ওর দেখলে খালি আমারে কোন ওরে পাইলে ওর গিয়ে কাটতে সব চুরে আলামু, ওর নলি মলি বাইরে ভেঙে গেলাম। ওই কি করছে জানেন? হ্যাঁ ভাই, সোহাগ ভাই আপনি ডর হইতেছেন কি? আপনার তো কিছু কমু না, এদিকে আপনার মারমু না। এবিলাইন এবিলাইন, আমি ইমরান, এবিলাইন। ভাই আপনি কোন জায়গায় রুমানরে দেখছেন?
তোমার এই অবস্থা কে? তুমি এরকম চেত্তাম তেমন করতাছো কে?
আমার হিসাব বাদ দেন, ওর দেখলে খালি আমারে কোন ওরে পাইলে ওর গিয়ে কাটতে সব চুরে আলামু, ওর নলি মলি বাইরে ভেঙে গেলাম। ওই কি করছে জানেন?
কে কি হইছে? কি করছে?
ওই কি করছে আপনি জানেন? ওইটা মনে বলে তো আমার মাথা মুথা মরম হয়ে যায়, মনটা চারা খাপ পাতা ধরে পিটে। ওই কি করছে তাহলে হুনেন ভাই। ভাই রুমান দোস্ত ভাই, আপনাকে দুইজনরে আমি নিয়ে আইছি, কি লেগে লইছি জানেন? যাতে সুন্দর একটা মোবাইল কিনতে পারি, যাতে না ঠকি। আমি তো ভাই মোবাইল সম্বন্ধে বুঝি না, তোরা তো বুঝোস। ভাই অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি, আমি যাতে মোবাইলটা কিন না কোনোভাবেই না ঠকি। আপনিও তো বোঝেন ভাই, আপনিও একটু দেখেন আমার সুন্দর একটা মোবাইল তোরা পছন্দ করে কিনা দিবি, তোরা যেটা পছন্দ করবি সেটা ভালো হইব। অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি, একটু দেখে অন্য মোবাইলটা কিনা দিস।
আরে ভাই তুই এত টেনশন করতেছিস কি লাইগা? এই বাংলাদেশে যদি দশজন মোবাইল সম্বন্ধে ভালো বুঝে তার মধ্যে আমি একজন, আর তুই তো আমার বন্ধু বেড়া, তোরে কি আমি খারাপ মোবাইল কিনা দিমু? আমার লগে চল, তোর একটা ভালো মোবাইল কিনা দিতেছি, আয়।
রোমান ভাই দাঁড়ান, আমরা এই পাশ দিয়া ঢুইকা পুরা মার্কেটটা একটা রাউন্ড দিমু, ঠিক আছে? যে দোকানতে কমে পামু ভালো পামু ওই দোকানতেই লাস্টে লয়ে লমু, ঠিক আছে? চলো।
এদিকে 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 আয়।
ভাই এদিকে চিপার মধ্যে কই যেতেছেন? এদিক দা গেলে পুরা মার্কেটটা ঘুরে দেখা যাবো।
আরে ভাই আপনি বেশি বুঝতাছেন, ওই দোকানটা আমার পরিচিত, আর পরিচিত দোকানে গেলে আমি আমি জিতমু। ওই আয় আয় বেড়া, আয় আয় আয়। আরে ঢুক। ওই ভাই ওই একটা থার্টিন প্রো ম্যাক্স দেন তো।
আছে ভাই, এক মিনিট। এই যে নেন থার্টিন প্রো ম্যাক্স।
দেখ ভালো করে দেখ।
ভাই আপনি একটু ফোনটা দেখেন না।
আরে হ্যাঁ কি দেখবো বেড়া, দাঁড়া দেখ আমি দেখাইতেছি। ঠিক আছে ভাই, এটা প্যাকেট করে দেন।
আচ্ছা ঠিক আছে,
thank you ভাই, thank you.
আবার আসবেন।
ওকে আসবো নে।
হে বেটা খারা, মোবাইল কয় টাকা তা কিনলাম এটাই তো কিছু বুঝলাম না, কয় টাকা নিল কয় টাকা কাটলো এটাই তো কিছুই বুঝলাম না।
আরে এটা বুঝে তুই কি করবি? তোর মোবাইলের দাম এক লাখ চল্লিশ হাজার টাকা, কার্ডের লেগে কাটছে তিন হাজার টাকা, টোটাল এক লাখ তেতাল্লিশ হাজার টাকা। এখানে তো দেওয়াই আছে বেড়া, চল।
রোমান মোবাইল কেনার দিন।
থার্টিন প্রো ম্যাক্স আছে ইউএস?
আছে।
কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ না? ঠিক আছে, একটু দেখি চল, আর একটু যাচাই বাছাই করি।
কিরে বন্ধু, এত ঘোরাঘুরির কি আছে? দাম তো কমই কইছে। ওই দোকানে পঁয়ত্রিশ করলো, এই দোকানেও তো সেম কইলো, লয়ে ল।
আরে বেটা কয়টা দোকান ঘুরছি, মাত্র দুই তিনটা দোকান ঘুরছি। কতগুলো দোকান এই মার্কেটে জানোস? আরো কতগুলা ঘুরে দেখি, এর থেকে যদি কম পাই তাহলে ওটা আমার লেগে ভালো না? চল একটু ঘুরে দেখি, চল আয় চল। এই ভাই আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে?
আছে।
কত?
এক লাখ পঁয়ত্রিশ।
ধর মিয়া এক লাখ পঁয়ত্রিশ।
এ ভাই আহেন ভাই, শোনেন ভাই।
ওই বেটা যা, তোর তো নিম না। কিরে তুই আবার বইলি কে বেটা? হ্যাঁ ওঠ।
বন্ধু রে আর চলে না, পুরা মার্কেট সাইড রাউন্ড দিছস, খিদার ঠেলায় পেট। বন্ধু রে আর পারি না দোষ।
এটা কোনো কথা বলি বেটা? মাত্র চারটা রাউন্ড দিছিস বেটা। একটা জিনিস কিনবো যাচাই বাছাই করে কিনবো না? আমি কি ঠকমু বেটা? এটা আমার একটা জিনিস, আমি একটা মাল কিনতে আইছি, এটা তো তোর বুঝতে হইব, এটা তো অবশ্যই দেখে কিনতে হইব। চল আয়।
এত না ঘুরেও তো পারতি। তুই যে আমার একটা ফোন কিনা দিছিলি না তোর পরিচিত দোকানের তে, ওই দোকানের তে লই লতি।
আরে বেটা পরিচিত দোকানে যায় কি বাস খামু নাকি? তুই জানোস না পরিচিত দোকানে গেলে বাস দিয়া দেয়?
বাস খাবি? তাহলে তুই আমারে পরিচিত লোকের তে কিনা দিছিস কি লেগা?
আরে বেটা ওটা তো আমার পরিচিত, ওটা কি তোর পরিচিত?
বাইরে তুই যাচাই বাছাই করে সেট কিনবি না?
হ।
তুই সোহাগ বাইরে লইতি, হ্যাঁ তো সেট সম্বন্ধে অনেক ভালো বুঝে, তাহলে আর এত ঘোরা লাগতো না।
আরে বেটা সোহাগ বেড়ে লয়ে এলে কি চার রাউন্ড দিতে পারতাম? হ্যাঁ তো এক রাউন্ড দেওয়ার সময় দেখতে লড়াই পড়তে পারে, হ্যাঁ তো মোড়া মানুষ, হ্যাঁ লয়ে কি বিপদে পড়বো নাকি বেটা? আয়। ভাইয়া আইফোন থার্টিন প্রো ম্যাক্স আছে?
হ্যাঁ আছে তো।
দাম কত?
এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। ঠিক আছে তাড়াতাড়ি দিয়ে দেন।
বন্ধু তোর মোবাইলটা কত ঘুরে কিনলি? ঘুরে কিনা তো লাভই হইছে, একটু কমে কিনতে পারছস, কিন্তু আমার মোবাইলটা কিনলি সেই সময় তো ঘুরলি না রে।
আরে বেটা তোর বেলা যে ঘুরমু, তোর জন্য যেদিন মোবাইল কিনতে আইছি ওদিন সকালবেলা আমার পেটে অনেক ক্ষুধা আসলো বেটা, এলাকা ঘুরতে পারি নাই।
ভাই ওই এইগুলা করছে, এই যে দেখেন এই মোবাইল। আপনিও তো ছিলেন ভাই, আপনি তো সবই জানেন এই মোবাইল এরকম হয়ে গেছে। ওর কারণে আমি সর্বশান্ত হয়ে গেছি, কত কষ্ট করে এই মোবাইলটা কিনছি, ও আমার সর্বশান্ত করে আলাইছে, মোবাইল তো আদা হয়ে গেছে, ওর এখনো গাড়ানো উচিত না। আপনি কোন ভাই কই আছে আপনি একটু কোন খালি, আমার মিজাজটা খারাপ হয়ে যায়, ওরা আমি খুঁজি ওরা আমি পাই না।
এই ইমরান তুই এখানে কি করস? তোর মোবাইল কেমন চলে? আমারটা তো ভালোই চলতেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।